দেখুন, প্রচেতার দশম পুত্র বললে অনেকে গুলিয়ে ফেলেন যে প্রচেতা মানে ব্রহ্মা কিনা, কেন ব্রহ্মাকে প্রচেতা বলা হয়, কিন্তু আমাদের মহাভারত এবং প্রাচীন যে পুরাণগুলো, বায়ু পুরাণ, বিষ্ণু পুরাণের মতো যে একদম খ্রিস্টপূর্বকাল থেকে যে পুরাণগুলো ওরাল ট্রেডিশনের মাধ্যমে আমাদের বৈদিক মানে ভারতীয় সমাজে রয়েছে, সেই পুরাণগুলোতে কিন্তু প্রচেতা নামের আরো একজনের উল্লেখ পাওয়া যায় এবং এই প্রচেতা হচ্ছেন স্বয়ং মহর্ষি চ্যবন। চ্যবনের নাম তার জন্মের সময়, মানে চ্যবন তার নাম আসলে ছিল না। আসলে ভৃগু মহর্ষি এবং তার পত্নী পুলোমার যে সন্তানের জন্ম হয় সেটা একটু অস্বাভাবিক পরিস্থিতিতে হয় যে পুলোমা নামে একজন রাক্ষস ভৃগু পত্নী পুলোমা তার মানে পরিণত গর্ভাবস্থার সময় তাকে তুলে নিয়ে যাচ্ছিল, হরণ করে নিয়ে যাচ্ছিল এবং অনেক কষ্টে ভৃগু পত্নী সেই সমস্যা থেকে উদ্ধার পান এবং তারপর এই অপহরণের যে টানা হ্যাচড়া, তার ফলে রাস্তাতেই তার গর্ভ পাত হয়, মানে তার গর্ভ একটু আর্লি স্টেজে জন্মগ্রহণ করে এবং সেটা দেখেই মূলত পুলোমা দানব যে সে পালিয়ে যায়। মহাভারতে উল্লেখ আছে যে পুলোমা দানবকে সেই গর্ভস্থ সন্তানই ভস্ম করে দিয়েছিল। তো যাই হোক, ভস্ম করে দিক বা পুলোমা দানব পালিয়ে যাক, কিন্তু বায়ু পুরাণ একদম স্পষ্টভাবে বলেছে যে এই যে পুলোমার গর্ভ তার মানে তার উদর থেকে চ্যুত হলো, মানে এই অপহরণের ঝাঁকুনিতে চ্যুত হলো, সেই চ্যুত গর্ভের কারণে এই শিশুর নাম চ্যবন হয়েছিল, চ্যুত গর্ভাৎ চ্যবন। তার মানে জন্মের ঘটনাটার কারণে তার নাম চ্যবন এবং সেই নামেই তিনি বেশি বিখ্যাত, কিন্তু তার পিতা মহর্ষি ভৃগু তার একটা ভালো নাম রেখেছিলেন এবং সেটাও পুরাণেই আছে। পুরাণে পরিষ্কার বলা আছে যে চ্যুতগর্ভাৎ চ্যবন, কিন্তু এই বালকের, এই শিশুর নাম তার পিতা রাখলেন প্রচেতা। ফলে প্রচেতার দশম পুত্র বলতে বাল্মীকি যে উল্লেখটা করছে।